Okay, going to the tall grass. Teleportation locked.
হ্যাঁ, আপনি খুলেন নাই টাওয়ারটা?
টাওয়ার টাচ করেন নাই দাদা?
ও সুগার, অসুবিধা নেই, এটাতে বেশি দূরে না, অসুবিধা নেই।
আ আ জি, জি।
ওকে, আমার ভুল হয়েছে,
<chuckles>
ওইটা লগের টাওয়ারটা খুলে রাখছি, বাট ওইটা ওইটা ই করিনি, মানে ভিতরে যাওয়ার লগে কথায় ব্যস্ত হয়ে গেছিলাম, কিন্তু ওইটার ভিতরে যে একটা টাওয়ার আছে ওটার ভাগ্যিস ওটার লগের টাওয়ার খুলে রাখছিলাম।
মেহেদী ভাই।
হুম, হ্যাঁ বুঝতে পারছি।
মানুষে দুইশো ডলার খরচ করে ঘোস্ট রাইডারের বাইকটা কিনতেছে।
আচ্ছা।
আর আমি বাইক ড্যামেজ করে আগুন লাগাই ঘুরতেছি ভাই।
হ্যাঁ।
এইটা আগুন ধরে একটু পর যাবো বুইট্টা।
এই
গাড়ি গুড়ি দুই একটা খাই।
ও ভাই, ওই যে ছবিটা যে তুলছি দেখছেন, লাগাইছি জিয়ের মধ্যে বাসায় ভাই।
আমাকে পাঁচজনের একটা ছবি তুলতে হতো ভাই।
পাঁচজনের ছবি তুলতে হইবো, হ, এর লেগে তো আপনারা আহেন, আইসেন, তুলুম একটা ভালো করে। কার বাসার সামনে ছবি তুলবেন বলো? দরকার নেই, তুলে দিতে বাসা বানায় নিবে।
আপনার
আগের বার
আমি বানাবো ভাই, বানাবো।
বাসা তো জুতের বাসা না বেশি।
বাসা বানাবো। এই বানানো মুশকিল।
দেন গ্লাসের এটা দেন, গ্লাসের লাগে তুমি অনেক আইডিয়া আটকে গেল, গ্লাসটা নাই।
নিয়ে আইডিয়া আপনার এক্সপ্যান্ড করেন গ্লাসের বাইরে।
দাদা গ্লাস গিফট করেন।
এত প্রো না ভাই আমি।
বানায় দিচ্ছি।
মানুষের মিয়া ফার্ম বানায়, ই বানায়, গ্লাস ছাড়া মিয়া মনে করেন একটা সিটি বানায় লাইছে, আপনি একটা বাড়ি বানাইতে পারেন না।
গ্লাস লাগবে গ্লাস। গ্লাস ছাড়া অসম্ভব না মেহেদী ভাই?
আগেরকার জামানায় মিয়া পোস্ট অ্যাপোক্যালিপসে গ্লাস আছিল মিয়া, ইটা দিয়ে বানাও।
আগেকার জামানায় আমি আপনার ফাইভ স্টার বাসা বানাইছে কেউ পোস্ট অ্যাপোক্যালিপটিকে?
ওই অনেক ফাইভ স্টার ছাড়া আপনি মনে করেন ওই যে রিকের মতন বাড়ি ঘর বানান একটা, কিন্তু ভিতরে দিয়ে মনে করেন ফাইভ স্টার হচ্ছে।
বুট পরে বুট বুট পরে পাঁচটা প্লেয়ার ওই উডেন ঘরের সামনে দাঁড়ায়।
ফকিন্নি কাপড় কিনতে হইবো তাহলে তুমি লেগা।
হুম। নতুন কোনো সেট আসলে হয়তো পরে ডিসকাউন্টে দিবে, ওয়েট করো। ডিসকাউন্ট আসলে তখন। মেহেদী ভাই সিবিটিতে মনে আছে ভাই, আপ হিলে বাইক নিয়ে যাওয়াই যেত না। মানে লিটারালি বাইক রেখে দৌড়াইতাম। এখন দেখি সত্তর আশিতে যাইতেছে।
আরে আপেলে কি মানে আকাশ উঠে জায়গা বাইক, যে লাভটা দিলাম একটু আগে বাইক লয়ে।
হুম।
আপনার তো আবার ই করেন নাই, আপডেট করেন নাই বাইকটা, আরো স্পিড আছে।
কত কিছু আপডেট করতে, আমার বাইক আপডেট করা নাই, আমার কাপড় আপডেট, বন্দুক আপডেট করা নাই।
আমার মনে হয় এই যে এই বসটা শেষ করে আপনাগুলোকে, মানে এই যে মেইন বসটা শেষ করে আমার একটু গ্রাইন্ড দিতে হবে, লেভেল থার্টিতে যেতে হবে।
এই কয়েকটাই করলেন। আপনার হাই লেভেল আপনার নিয়ে আপনার হাই লেভেল সাইলো করবো, আপনার পার কিলো দুশো টাকা, দুশো টাকা হয়ে যাবে।
কত এক্সপি পাবেন? আধা ঘন্টায় ভালো লেভেল হবে।
এক্সপি দেয় হাই লেভেল র্যাঙ্ক করলে।
দাদা তোমাদের টাওয়ারটা কোথায়? এই যে এই বেটাকে টাওয়ারটা খুঁজতেছি।
কোথায় আছেন আপনি?
ও টাওয়ারটা কই?
কিসের টাওয়ার?
আরে এই যে যে সেটেলমেন্টের টাওয়ারটা,
সেটেলমেন্টের টাওয়ার আছে নাকি? আচ্ছা, টেরিটরি টার্মিনাল।
ওই যে লালটা না,
হ্যাঁ, ছোট একটা কি করবেন ওটা দিয়ে?
এটা আনলক করি, এটা তো এটা লেগে তো প্রবলেমে পড়লাম,
আচ্ছা,
না তো এখানে আইতে পারতাম। এই যে করছি,
ও
আরেকজন এখানে কোল্ড বেভারেজ বেচতেছে, মানুষে পায় না খাইতে। ওই যে দিছে ভাই রিফ ট্যাঙ্কর পাঁচটা, কেউ আইবা আমার লগে, আমার একটু লয়ে লয়ে যাইবা।
হ্যাঁ, তুমি ফুল করি, হ্যাঁ ফুল করি জিনিসটা আমি হইতেছি।
এই যে আমার এখানে আসেন, আমার এখানে আসেন দেখেন। আলফা আমার উপর মার্ক করেন।
তুমি হইল active five drinkers in Chalk Peak,
unlock করা আছে এখানে আপনার? হ্যাঁ, চকচকে তো আছি। না।
দেখতেছি তোমারে খুঁজতেছি খারাপ।
আচ্ছা, আপনি তো উপরেরটা করছেন না, ফার্নেস লেয়ারটা করছেন একটু আগে।
ও একটা করছি,
তাহলে আপনি কি করেন, ডান দিকে গিয়ে হল টাউনে যান।
এই যে রিফ ট্যাঙ্কর হোল টাউন।
হুম।
ওকে আমার লগে আয় উঠতে, আমি কিন্তু নাহলে মারা খামু।
হ্যাঁ, ট্রাভেল ম্যাপ এখানে।
আমার কি টাঙ্কি তেল নেই?
আমারও তেল শেষ ভাই। দাদা তেল লাগবে দাদা।
গোয়িং টু the ছিদ্র টাউন।
ব্যাংকটা যে কেমন সাউন্ড করে না মিয়া।
কি? কেমন সাউন্ড করে?
বললাম না।
ব্যাঙের ব্যাঙের লিভিং the life.
ব্যাঙও বলে লিভিং the life করে।
ফার্নেস ভাই লিটারেলি এসে ঘষাঘষি করে কত।
ওই
এটাই তো, এটাই কইতেছি আমি। ও,
ব্যাঙের আম করছে ভালো লাইফ আছে, হ্যাঁ প্যারা খায় না, খালি পানিতে পানিতে ঘুরে। Look for mystical crate, look for holistic crate, look for something. You are not still here. I am very scared. Tohid
দাঁড়ান দাঁড়ান আসতেছি। ঢুকেন না, বাইরে থাকেন।
বাইরে খারাপ বেশি।
এই ভাই মানে ফ্রেম রেট দেখে মনে হচ্ছে বিশ তিরিশ, বিশ তিরিশ কি বলতে ভাই বুঝলাম না, এত সমস্যা করতেছে। কি গেমের প্রবলেম আজকে থেকে?
হ্যাঁ সবারই তো ফ্রেম রেটের অবস্থা খারাপ, দেখো না ফ্রেম রেট
হ্যাঁ, আমার তো গেমই প্রবলেম করতেছে।
আপনি তাহলে ফলো করে এসো, এতদিন হয় নাই। তো ঈশান ভাই কই আপনি?
এখানে বাইরে বাইরে একটা প্রজাপতির লগে মারামারি করতেছে, আমার পিটাইতেছে।
প্রজাপতি কই পেলেন এই গেমে?
ওই তো যে পুটকির মধ্যে যে লাইট লাগে না থাকে।
তোমাকে কই কই দাদা আপনি?
আমি একবারে গেটের বাইরে আইতেছি। ওকে আমারে ক্রেট ক্রেট লয়ে দাও, আবজাব
একদম বাইরে দাঁড়ায় থাকেন। এই এটাই কাজ শেষ করো। এটার আগে আরাম ভাই আগে।
নিয়ে লই, নিয়ে কিছু দিব তোমারে।
হ্যাঁ, তুই আপনি কিছু আপনি কিছু দিবেন, আমি কিছু নিব। হ্যাঁ,
চলতে যদি তোমার পিছনে আছি আমি। এটির আবার আগে তো এটা হইতো না, এটির আবার এই যে চারোদিকে যে হাওয়া ছাড়া গেলে ওখানে।
আরে
ওই যে বাদ দেয়।
ওকে এখন কি এখানে ক্রেট কোথায়, কিভাবে ঢুকলে উপর থেকে কেমনে জানি নিচে পড়ে, আ আমি অত পড়ে এলাম।
আসেন, ভিতরে আসেন।
ওকে কিভাবে ঢুকলে, কিভাবে
চাপ দিবেন না ভাই।
আমি ধ্রুবর সাথে করছিলাম, ধ্রুবর কইছিলাম ধ্রুব বি কেয়ারফুল রে, আপনি কইরো না, কইছিলাম আমি।
ঢুকলে? না না, আমি কইতাছি যে ওই কিভাবে ঢুকলা তুমি এখানে, ঢুকলা কিভাবে, ঢুকলা কইভাবে জিগাইতে যা দিই আমিও গেছি কেন নিচে।
আসেন এদিকে আসেন।
এসডিকে টাইম আউট, হাই রে এসডিকে টাইম আউট রে।
এটা আবার কি এসডিকে টাইম আউট কি?
প্রবলেম হইতেছে এখান থেকে আমার কিছু লোড হইতেছে না, আপনাকে ইমেজ টিমেজ কিছু লোড হয় না।
এদিকে, এদিকে, এদিকে ভাই। এদিকে আমরা পরে
এদিকে
কোনো সলিউশন হয় নাকি?
এদিকে মা ক্রেটটা গুলো
ভাই রে ভাই কি ল্যাগ করে গেম, লাগতেছে লাগে ইচ্ছা দিকে
ক্রেট হইছে, ক্রেট একটা হইছে না?
হ্যাঁ একটা এসে
আমি আইতেছি ফার্স্ট অফ অল।
এটা করা হয় নাই মেহেদী ভাই?
করছো ধ্রুবর সাথে করছো,
ও ঠিক আছে। তাইলে আইসা কি আপনি তো চলে যান তাইলে।
খুললাম এক লগে খুললাম,
আমরা এরপর ইতে যাবো।
আর কিছু করার নাই। হ্যাঁ ওটা ক্লিয়ার করে দিলাম।
এই নেক্সট যেটা, এই যে ইতে যান।
কোনটা?
ওই যে গায়া মিলিটারি বেস।
গাইয়া গাইয়া
হুম।
গেল। আমরা কি এখানে যাওয়ার,
এটা কি চকচকে পড়ছে নাকি গায়া মিলিটারি বেস? না চকচকে লেভেল
এখানে যাওয়ার কথা ছিল না নাকি?
কি?
দরজাটা খুললো আবার লাগা দিলা।
না ওই যে ম্যাপ অন করেছিল। মেহেদী ভাই আরেক জায়গায় পাঠাচ্ছে। এখান থেকে আমরা বেরোয় যাব।
আমি আপনাদের জন্য ই করি আর কি, রেড কার্পেট পিছিয়ে আপনারা আসবেন। ও গায়া করা হয় না
ভাই রে ভাই কি সব জায়গা।
বুঝো নিশান ভাই, মানে এই এরিয়াগুলোতে যখন প্রথমবার আসছি, মানে একটা এরিয়া এক্সপ্লোর করতে লাগছে আমাদের আধা ঘন্টার উপরে। মানে কই কি আছে না আছে।
স্বাভাবিকই, তোমরা তো অনেক জানো, আর এটি এক্সপ্লোর করতে আধা ঘন্টা তো লাগবেই, তাহলে এগুলো তো জানারই কথা না তোমাদের।
হ্যাঁ।
এই সব এখন তো দূরে আয়া পড়তেছো, তাহলে কি পরিমাণ খেলতে হইছে ওটা চিন্তা করতেছো। ভাই পাইছি, ভাই পাইছি, আপনাকে ওটা পাইছি, আপনাকে favourite stand baton sheet.
Standard না, হ্যাঁ। ঠিক আছে, নিচে যাই।
ভালো জিনিস
Let's go. এটারে স্ট্যান্ড ব্যাটনে আমি লেভেল ফাইভ করে হলাম।
ইরাইবেন সবাই।
এইবার শুধু আনলক হবে, নেক্সট সিজনও করতে পারবেন।
এইবার আনলক, নেক্সট সিজনে ঘুরা না।
ওই এই সময় একটু ওই যে বৈশা ইনস্টাগ্রাম গুলা খরচ করা দিব, বুঝছো?
না ওইগুলো পরে করে দিবে, আগে সব জমা করতে সময়।
শালায় আমি তো মানে এতক্ষণ মনে ব্যাটল পাস কিনা সব আনলক হয়ে গেত যে খেলা দিলাম।
ব্যাটল পাস পরে কিনে ফেলেন যদি মন চায় আর কি।
কসমেটিক পাবেন নাকি?
হুম।
কসমেটিক
গেমের মধ্যে তো ভাই কসমেটিক সবকিছু এই গেমের মধ্যে আর কি আছে।
হ্যাঁ।
হ্যাঁ একটু আগে জানি কোনখানে ক্রেট দেখলাম একটা, ওই দেখলাম না নাই।
কোথায় গ্রেড?
ওই যে কত সুন্দর বুঝ দিল
হুম।
রনি রতিক আছে।
কি? না, অনেকে তো আমি দিচ্ছি না ওইভাবে। আমি নিজে নিজেই বের করতে বলতেছি। সব লেখা আছে আগে। ভাই অ্যাকচুয়ালি মানে এই গেমে ভাই অ্যাকচুয়ালি আপনার নিজের ব্রেইন ইউজ করে খেলা লাগে। মানে অন্যগুলোর মতো ইজি লাগে না।
হ্যাঁ রে, কি হলো?
এটা কোত্থেকে আসলো? ওইটাই থাবড়া থাবড়ি লাগাই দিল। এটা
এক লোকে তো তাহলে আমি মাছলি দিয়া পিটামু সবাই।
মাছ দিয়ে বাইরে বাইরে ঢুকতেছি।
আরেকটা ক্রেট বাকি আছে।
ওইটাই খুঁজতেছি। এই এরিয়াটা এত বড়।
অনেক বড় এরিয়া, তারপর আবার আন্দার।
হুম। লাইট জ্বালান।
হ্যাঁ, জানাইছি, মানে কইলাম যে আন্দার, মানে এই এরিয়াটাই আন্দার। বাইরে তো থাকবো না, না?
বাইরেই হয়তো থাকবে এটা। না, এটা না।
কিরে ভাই, এই জায়গা গায়া মিলিটারি বেশি দেখি অবস্থা খারাপ, সব পাহাড় গুলা অ্যাভাটারের মতন আকাশে উঠতেছে পাথরগুলা।
হ্যাঁ ওইটাই ভাই, অনেক অবস্থা খারাপ।
হ্যাঁ।
আমি তো কইতাছি যে এটা ই
না, ওইটা এরকমই, ওইটা অ্যানো অ্যানোমালি যদি।
না না না, এরকমই।
ও আচ্ছা অ্যানুয়ালি না, মানে কোনো গেমের লোড হয় না, ওইটা কইতাছি।
ও আচ্ছা। তবে নিচে নামবো কেমনে?
আমি কইছি
আমি তো রাস্তা হারায় ফেললাম তো।
এই দেখতে জিনিসটা এই
নিচে তো লাভ দিয়ে নেমে যাবো আমি।
বাহ ভাই, গেমের যে কি অবস্থা ভাই, আমার শ্যাডো নাই, আমার খালি ওপেন আর ওপেনের শ্যাডো আছে, আমার শ্যাডো নাই।
মানে ওইদিকে যেদিকে গেছি সেদিকে দরজা নাই।
এটা কি আপডেট দেওয়াতে প্রবলেম হইলো নাকি?
আমার কি জানি প্রবলেম হইতেছে ভাই স্যার অনেকক্ষণ ধরে।
রি-লগইন দিলে ঠিক হয়ে যাবে যে <unintelligible>
এই যে crate.
গেমে ঢুকতে
বিশাল বাসা ভাই দেখেন।
Okay, whole town done, new এখন নতুনটায় যাব।
আমি আছি এখন।
যাচ্ছি মেহেদী ভাই যেখানে আছেন।
আমি কারো মারতেছি না, আমি কারো মারতেছি না, মারলে তোমার।
ওরে ওরে, এটা কইলেই তো লেভেল আর একটা আপ হয়ে গেল ভাই, মানে যে একটা টাউন কইরা। নাইস তো।
হ্যাঁ।
কি রে?
বাহ, ইয়ের কথা মনে পড়লো।
মেহেদী ভাই কি গেছেন গাইয়াতে?
ও ই কি বলে গোস্ট রিকন ব্রেক পয়েন্টের কথা মনে পড়লো। ওই আপনি যেখানে রেখেছেন না ব্রিটিশ
আরে শালা, আমি এই লোকেরা এই লোকেরা খালি হারাই হালাই, তাড়াতাড়ি যা। Okay, I will follow you, you go.
উল্টা দিকে গেছেন নাকি?
হ্যাঁ এত আবার আঙ্গেল মাঙ্গেল না, এত মানে গেম পারি একটু।
<chuckles>
পারি না।
তিরিশ বছর ধরে গেম খেলে যদি এতটুকু না পারি,
রনি এখন ট্যাগলাইন হয়ে গেল, হ্যাঁ? না। ভাই এগুলো
খেলতে খেলতে বুড়ো হয়ে গেলাম।
ভাই আরে এটা
তুমি তো এখান থেকে হোন্ডা লয়ে টান দিবা মনে হয়, আমার তো মনে হইতেছে তোমাকে দেখে এটা।
হুন্ডা দিয়ে যাওয়া লাগবে। হুন্ডা ছাড়া।
না হোন্ডাতেই যাবে। তোমার মা পিঠের মধ্যে মাছ কেন?
মাছ দিয়ে তো বাইরে বাইরে করতেছি আমরা।
ওরে বাবা, মাছ দিয়ে বলে বাইরে বাইরে করতেছে।
এই দেখেন। বরফ মারে।
ও ড্যাম, মাছ is two, much is much is too strong bro.
আচ্ছা, frost frost enemy আছে, হ্যাঁ?
ভাই ওপি ভাই। মানে আপনার হিলও হয় প্লাস হচ্ছে যে ফ্রিজ বানায় ফেলে সবাই।
ভাই রে ভাই, I need the much, need the much badly.
দিবনে আপনাদের কেমনে আনলক করতে জানি, আ কমুনে আপনার মাঝে হইব। হ্যাঁ।
আমার লাগবে?
Yes,
তাইলে আগে আপনাকে ঝাইল্লা হইতে হবে।
হইলাম নাহলে যাইলাম। মাছ খাইতে
ভাই
এত এত বড় জানলে অনেক অনেক এখানে আনলক করতে পারলো না।
হলে আমার,
অনেকটা বলা যায় বুঝছো?
আমি আনলক করে হালাম, সমস্যা নেই।
খেয়াল নাই।
অনেকের আগে, অনেকের আগে আনলক করে অনেকটা চাতাম, আমার তো কামই এটা।
একটু বলা
অনেকটা, অনেকটা চাতে তো অনেক ভালো লাগে আমার,
এটা করতে পারেন।
আ আ আ
অনেক ভালো লাগে। বেচারা, বেচারা ওই যে সারাদিন, আ না হয় এটা লেগে তো ভালো লাগে, সারাটা দিন খেলা পারে না।
ওই চেতলে না চুপচাপ বইয়া থাকে বুঝছেন? চেতলে চেতলে কোনো রিঅ্যাক্ট করে না। চুপ করে থাকে।
আমি যদি কোনো কিছু পাওয়া যাই, ও আমি এতক্ষণ খেলে আমি পারলাম না।
চারটে অ্যারো মারলাম, একটা অ্যারো রিলোড করলো না। ওয়াও!
এখানে কোথায় যেন একটা ইয়ে আছে, মিস্টিক্যাল ক্রেট আছে।
তুমি কি, ও তোমরা নেক্সট অবজেক্টে যাইতেছো না, তুমি মিস্টিক্যাল খুঁজতেছো?
এই ম্যাথ আমি আমার তো শেষ হয়ে যাইতেছে।
হ্যাঁ। কি শেষ হয়ে যাচ্ছে?
এরম আইতেছে, আমি আমি বয়ে আছি, এরম আইতেছে, মারতেছি।
হ্যাঁ ভাই আপনি ক্লিয়ার করবেন কথা আসতেছে।
বাবারে বাবা, দেখছেন আপনি ক্লিয়ার করুন, আমরা আসবো খালি আইসা খালি জিনিসগুলো নিয়ে চলে যাব।
আপনাকে দিয়ে আগে ভাই।
আমি একটা ওপেন গেটের সামনে দাঁড়িয়ে আছি এখন। আ ইয়ে ইয়ে অ্যাভয়েড করছি, ওই যে এলিমেন্টাল এটা এনিমি আছে, অ্যাভয়েড করলাম, মানে মারলাম না।
আহ, আবার আর আর এই যে এই ঘরের ভিতরে তো,
বেড়াতে
আরেকটা আরেকটা ক্রেট পাইছি আমি এই এদিকে আসেন।
এই ঘরের ভিতরে তো কি জিনিস আসিল,
তো ঘরের ভিতরে কিছু আছে, এখানেও আছে। যাবো কিন্তু
কি করুম তবে?
কই সামনে চলেন, চলেন।
এই যে আমি বাড়িতে আছি। আরে আটকে গেছি ঘরের মধ্যে, ঢুকলাম কেমনি এই ঘরে? এই যে
কীভাবে ঢুকেছেন ভাই?
বেরিয়েছি বেরিয়েছি বেরিয়েছি। হোন্ডাটা আপগ্রেড করা দরকার। চলো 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 চলো।
দেখেন ভাই গরিবের গোস্ত
<clears throat>
তো
অনেকে সবসময় কয়, ও যদি দেখে মনে করেন উনি তো তিন দিন কাজে থাকে, মানে তিন দিন ফ্রি থাকে, আর অন্য দিন যে সময় আহে রাইতে, ও আপনারা একলা একলা খেলে ফেলেছেন।
ও তো ইসে তো একবারও কইলো না, ও এত দূরে গেল গা। একবারও কিছু কয় না।
না ওই তো উকুন এখন তো প্যারা আছে, উকুনটা খেলতে পারতেছেন ওই ওই যে ওয়ান সিমেনের, মানে উইও তো আবার অনেক কড়া গ্রাইন্ডার বুঝছেন, ওয়ান সিমেনের জ্বালায় ওই উকুনটা খেলতে পারতেছেন তো, ওই যেমন ওয়ান সিমেন অফ করে সারা দিন উকুন খেলতেছে ওই।
না বলতেছে যে না, ও আবার সুশিমা শেষ করতেছে, সুশিমার আগে শেষ করতে হবে তো।
হ্যাঁ, এটার লেগে উকুন ধরতেছে না।
তো সুশিমা শেষের দিকে আছে। সুশিমা শেষ করে পরে ধরবো আরকি।
আর তুমি যেসব ওই যে উকং এর বস মারতেছো শালা, আমি তো ইন্টারনেটের মধ্যে দেখতেছি এর চেয়ে কঠিন বস আর নাই। ওই যে এই যে ডেজার্টের যে বসটা মারছো, তারপর আবার ওই যে ওই যে কি জানি বাঘের বস, শালা এটি কেমনে মারছো আল্লাহ জানে, আমি মনে হয় আটকে যাবো খেলো।
প্যারা আছে ভাই, সেই প্যারা। কিন্তু পরে মজাই লাগে। মানে একবার ইয়ে আসলে ধরতে পারলে মজাই লাগে।
ওই তো একবার মাইরা হালাইলে যে that satisfaction you know. সে আমার তো এদের হোন্ডাটা দেখতেছে কি যাইতেছে আটকেতেছে, ফাট করে একটু আগে বেড়ে গেছে, ফাট করে আটকে
আচ্ছা ওই যে আমার ওই রোড দেখাচ্ছে না তো, ম্যাপ অন করতেছি, ম্যাপ অন করে পরে যাইতেছি।
রোডই যাইতেছে না, কেমনে গেমটা খেলতেছে, রোড নাই মোড নাই।
জিপিএস কাজ করতেছে না ভাই, জিপিএস দেখাচ্ছে উল্টা দিক দিয়ে ঘুরে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জিপিএস দেখাচ্ছে না ভাই, গেমে প্রবলেম, গেমে সার্ভার প্রবলেম হতেছে, জিপিএস দেখাইতেছে না।
মানে এরা সবকিছু দিয়ে রাখছে সার্ভার।
হ্যাঁ, আপনার জিপিএস ছিল তো কইতো।
বাইক দিকে ধোয়া বেরোচ্ছে নাকি?
না
ঠিক আছে।
আমি পিছিয়ে আছি তোমার সমস্যা নেই।
ঈশান ভাইয়ের journey craft a copper pickaxe and suppress bench. Ishan ভাই কিচ্ছু করে নাই।
মানে ওই জার্নি, মানে যে সময় গেমটা শুরু হয়েছে ওই জার্নি এখনো রয়ে গেছে।
<chuckles>
ও,
আসল জার্নি, হ্যাঁ। আচ্ছা ভাই, এখানে টেলিপোর্টেশন টাওয়ার আছে উপরে, এটা আগে কমপ্লিট করবো।
when you have friends, you don't need journeys.
Yes, grinder করতে
তো আমি
এই গেমটা ভাই ভালো হয়েছে।
থাকলে
ভাই ওই যে গত সিজনে আমি জার্নি জার্নি কমপ্লিট না করেই শেষ করে দিয়েছি। জার্নি কমপ্লিট করেছিলাম শুধু ইতে সিবিডি তে।
একটা জিনিস একটা জিনিস খেয়াল করেন, একটু মানে পানির নিচে যান, একটু পানির নিচে যান।
কেমনে যাবো?
সি দিয়ে যান, সি সি। হ্যাঁ, একটু তো শিপ দিয়ে করেন, দেখেন পুরো এক্স্যাক্টলি ফরবিডেন ওয়েস্ট দেখেন, দেখছেন? পুরো ফরবিডেন ওয়েস্ট, খেয়াল করছেন?
আহ,
ওখানে যদি খেলে থাকে নাকি পানির নিচে গিয়া, এক্স্যাক্টলি সেম অ্যানিমেশন।
আর খেলছি প্লাটিনাম করা গেম মানে। এই খারাপ হয়েছে কে তুমি?
তো দাদা
আমার চোখে লাগছে যে পুরো ফরবিডেন ওয়েস্ট থেকে চুরি করছে অ্যানিমেশনটা।
আপেল গাছ লোন জানা,
ও কাটেন, আপেলটা কাটেন তাহলে লঞ্চ।
হ্যাঁ হ্যাঁ গেম ক্র্যাশ করছে আমার। ওই দাদা, আচ্ছা আপনার গাছপালা কাটেন, আমি রিস্টার্ট করি।
এটা লেগে তো কই যেই লোক এখানে খাড়া রয়েছে কি ওর গেম আটকে গেছিল বুঝছেন।
<chuckles>
আমি টেলিভিশন টাওয়ারটা আনলক করে গেছে।
আমি দাঁড়ায় আছি, হ্যাঁ আমি আছি, দাঁড়ায় আছি আমি। ভালো ভালো জায়গায় আটকেছি। টেলিপোর্টেশন টাওয়ারটা আনলক।
না, টাওয়ার রোডে যাচ্ছিলাম। দেখি গেম।
নিয়েন না, এগুলো নিয়েন না, লাগবে না।
আরে না, টিপ মানে ওইখানে সামনে যা টিপ লেগে আছে, দেন অর্ধেক টিপটা মানে অর্ধেক ইটা উঠাইছিল, কোদালটা উঠাইছিল কোবানের লেগে, বুঝছেন? ওকে, আপনি কই? আমি আপনার দিকে আহি।
কাছে আমি কাছে, এই যে নিচে, আপনার নিচে।
আহ, দুই নম্বর না?
ফাইভ ও ক্লক দাঁড়ায় আছি।
দুই নম্বর প্লেয়ার না আপনি নাকি?
হ্যাঁ
হোন্ডাটা যেমন ঘুরিয়া যায় মনে হয় যে যে ফর্মুলা রেসের হোন্ডা চালায়। ওই এখানে নাম কেমনে? এখানে একটা
ওই যে ইয়ের মতন ভাই, এটা পুরাই দেখবেন গোস্ট রিকন ব্রেক পয়েন্টের মতন জায়গাটা।
এখানে একটা জায়গা পাইছি, লাভ দিয়ে আপনি
হ্যাঁ আপনি লেফটটা হাই লেভেল এনিমি ই করেন, হ্যাঁ অ্যাভয়েড করেন। তো আমার দিকে আসেন, আমার দিকে আইসা ক্রেটটা নেন, ক্রেটটা নিয়ে তখন নিচে যান।
এ দাদা দাঁড়ান।
ও তাড়াতাড়ি।
কোথায় আপনারা? গাইয়া ক্লিফ।
ক্রেটের সামনে আসি।
শহরে ক্লিফ নেই ভাই।
তো তুই কি জায়গাটা করো নাই?
না না, এই জন্য তো এখানে পাঠাইছি আপনাকে। আপনাদের খুঁজে।
আ এখানে আমারও করা।
কেন কি আমি নিচে যে ওটা টাচ করে আমু?
হ্যাঁ যান। আমি এনিমিটা মারি, এনিমিটা অনেক হাই লেভেল আমি চেষ্টা করি মারতে।
কোন এনিমিটার কথা কইতেছেন আপনি?
আমরা দাঁড়ায় আছি।
শ্যাডো শ্যাডো টাইপের ভাই, শ্যাডো শ্যাডো একটা ফেভার জায়গা।
আমি তো দেখতেছি না।
Blue colour.
Blue colour, হ দিয়ে দাঁড়া ছিল, এখন নাই দেখতেছি।
I don't see it. আমি লাভ দিয়ে যে ওটা টাচ করে লই।
সামনে গেল
গাইয়া ক্লিফের এই জায়গাটা কোনো জোস।
ওই গেল ছিল।
এটা লাগে তো কইলাম, আপনি কইলেন না যে এনিমিটা অ্যাভয়েড করেন, আমি কই কি এর এনিমির কথা কইতাছে, কোনো এনিমি তো নেই, কি অ্যাভয়েড?
ওদিকে নাই মনে হয়, হাইটা কোথাও গেছে গা।
বাট মিউজিক আছে, এনিমির মিউজিক।
ও মায়ের মেয়ে।
কি হচ্ছে দাদা?
ডান।